সবাইকে শুনে আজকের এই চমৎকার অনুষ্ঠান আপনাদের সঙ্গে থাকতে না পারে আমার হঠাৎ করে আছে আমার গভীর থেকে অনেক কৃতজ্ঞতা আমার এই যাত্রায় তারা আমাকে যে সম্মান জানিয়েছে সেটা সত্যি আমার জন্য অনেক বড় আর এই প্রাপ্তি

তিনি পঁচিশ বছরেরও বেশি সময় করে বাংলা সিনেমাকে এবং আমাদের পুরো ইন্ডাস্ট্রিকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং নিজেকে তুলে আমাদের সামনে যার কারণে বাংলা সিনেমা ফিরে পেয়েছে তার প্রাণ যার কারণে আমরা সবাই আবারও হলে যাওয়া শুরু করেছি এবং হলে গিয়ে চিৎকার করে আনন্দ করে সিনেমা দেখা শুরু করেছি লেটস সিজ পারিস সেই উনিশশো সালে বড় তার যাত্রা শুরু এবং তার সাথে শুরু বাংলা চলচ্চিত্রেরও এক নতুন ও অনন্য যাত্রা সেই বছর সবাই প্রসঙ্গী হতে চায় সিনেমায় নতুন চুক্তিবদ্ধ হলেও তার মুক্তিপ্রান্ত প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা এবং তখনই সবার নজর ফিরেছিল তিনি লম্বার এসে ঘোড়া পরের বছরগুলোতে প্রতিটি সিনেমায় তার দুর্দান্ত ও ভার্সেটাইল অভিনয় দেখে তাক লেগে গিয়েছিল দেশের সিনেমা প্রেমীরা সালে আমার স্বপ্ন তুমি সিনেমাটির পর আর পেছনে থেকে তাকাতে হয়নি এই দুটি চলচ্চিত্র দিয়েই বাংলা সিনেমায় নিজের অবস্থান মজবুত করে তোলেন তিনি পরের বছর একক নায়ক হিসেবে কোটি টাকার কাবিনের মাধ্যমে মেগাহেড সিনেমা উপহার দিয়েছিলেন এরপর তার অভিনীত চাচ্য আমার প্রাণের স্বামী কথা দক সাথী হবে সিনেমাগুলো দেশব্যাপী রং রমিয়ে চলেছিল দু সালে তার নামের আগে চোখ হয় সুপারস্টার দু সালে রেকর্ড করলেন সিনেমা প্রিয়া আমার প্রিয়ার মাধ্যমে মুক্তির পরপরই পরে সিনেমাটি শুধু সর্বোচ্চ আয় করা চলচ্চিত্র হয়ে দাঁড়ায় প্রেক্ষাগৃহে চলেছিল মাসের পর মাস তিনি নিজেও সবাইকে ছাড়িয়ে বাংলাদেশের সিনেমায় সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত চিত্র তারকা হয়ে ওঠেন তখন সেই ঘর বাঁধা যায় সিনেমার মাধ্যমে দর্শকের ভালোবাসা আর্থিক সফলতার পাশাপাশি আরেকটি বড় অর্জন তার প্রথম ন্যাশনাল ফিল্ম পরবর্তীতে এক টানা প্রতি বছর দশ থেকে বারোটা করে সিনেমা মুক্তি পেত এমনকি ঈদে একসঙ্গে পাঁচটি সিনেমা মুক্তি পেলেও সবগুলোই ব্যবসায়িক সাফল্য হতো দু হাজার তিনি নতুন উদ্যোগ নেন হিরো দ্য সুপারস্টার নিজের প্রযোজনা নিজের চেতনা এবং প্রথম স্ট্রাইকে সিক্স মানে But I don't care.

তার এক বছর পর দু সতেরোতে ওনার জীবনের অত্যন্ত চ্যালেঞ্জিং সময় স্বস্তি আনে নবাব ঢালিউডের ডিজিটাল যুগের ইতিহাসের সবচেয়ে সফল সিনেমা শুধু দেশে নয় বিদেশেও নবাদ বাংলা সিনেমার ব্যবসায়িক সাফল্য আনে তারপর এলো একটার পর একটা আরো অনেক হিট প্রিয়তমা রাজকুমার তুফান বরবাল যেই নামে বলি না কেন বাংলাদেশের সিঙ্গল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স সবখানেই তার দাপট অব্যাহত আজ আমরা উদযাপন করছি সেই মানুষটিকে তিনি নব্বইয়ের দশকের শেষ সময় থেকে ধারাবাহিকভাবে আমাদের মন ছয়ে যাচ্ছেন বিগত পঁচিশ বছরের বেশি সময় ধরে বিয়ে চলছেন একটার পর একটা সুপার হিট এবার দেশের বাইরে এবং গত কয়েক বছর ধরে তার সিনেমাগুলো নর্থ আমেরিকা অস্ট্রেলিয়া ইটালি মধ্যপ্রাচ্য মালয়েশিয়া সবখানে উৎসব যে উপভোগ করছেন প্রবাসীরা দীর্ঘ ক্যারিয়ারে তিনি চারবার ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড সহ বিদেশে অসংখ্য পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন তিনি শুধু এক মানুষ তিনি এক ইতিহাস আজ ব্ল্যান্ডার্স চয়েস দ্য ডেইলি স্টার ওটিটি অ্যান্ড ডিজিটাল কন্টেন্ট অ্যাওয়ার্ডসে খুব ভরা সম্মান ও ভালোবাসা নিয়ে আমাদের সাথে আছেন নায়ক বাংলাদেশের মেগাস্টার কিং খান ঠিক যেমনটাই আমি দেখছিলাম অডিও ভিজুয়ালের এর মেগাস্টার শাকিব খান তার কাজের মাধ্যমে তার সিনেমাগুলোর মাধ্যমে একটা রেভলিউশন ক্রিয়েট করেছেন বাংলা সিনেমায় আমাদের ইন্ডাস্ট্রিতে এবং আমাদের আজকে আসলে একটা প্ল্যানিং ছিল যে তাকে আমরা একটা বিশেষ সম্মানে সম্মানিত করব আনফরচুনেটলি ফর আনএবল সার্কমস্ট্যান্সেস তিনি আজকে অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি কিন্তু কিন্তু আই থিঙ্ক ইউ হ্যাভ সারপ্রাইজ তো আমরা বড় স্ক্রিনে একটা ভিডিও বার্তার মাধ্যমে পেতে যাচ্ছি আমাদের নেগাস্টার পাকিস্তানকে চলুন সবাই মিলে দেখে নেই সবাইকে শুধু সত্য আজকের চমৎকার অনুষ্ঠান আপনাদের সঙ্গে থাকতে না পেরে যুক্তি আমার হঠাৎ করে আপনাদের কাছে আমার অন্তরের গভীর থেকে আমার এই যাত্রায় তারা আমাকে যে সম্মানটা দিয়েছেন সেটা সত্যি আমার জন্য অনেক বড়

Amr almost came to act.